আজকে মাধ্যমিকের result বেরিয়েছে, তো সেই নিয়ে অনেক আলোচনা, সমালোচনা, ট্রোল, কমেডি অনেক কিছু হয়েছে। আমি সেই সমস্ত বিষয়তেই যাব না, বরং একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। যে এই যে মাধ্যমিকের রেজাল্টের পরে একটা স্ট্রিম চুজ করতে হয়, সায়েন্স কিংবা আর্টস কিংবা কমার্স, সেই স্ট্রিমটা কি ভেবে চুজ করা উচিত? কারণ আমার মনে হয় এই ডিসিশনটা যদি কোনো একটা ছাত্র বা তার গার্জেন ঠিকভাবে নেয়, তাহলে কিন্তু ভবিষ্যৎ জীবন অনেক বেশি স্মুথ হবে, অনেক বেশি স্মুথ হবে। তো সেইটা নিয়ে আলোচনা করবো। হয়তো ভিডিওটা একটু বড় হবে কারণ এটা আনএডিটেড, কিন্তু এই ভিডিওটা অ্যাকচুয়ালি খুব গুরুত্বপূর্ণ। আমি জানি না এটা কতজন মাধ্যমিকের স্টুডেন্টের কাছে গিয়ে পৌঁছবে, কিন্তু আমি চেষ্টা করব যাতে তাদের কাছে পৌঁছয় এবং পরবর্তীকালেও যারা madhyamik দেবেন এই ভিডিওটা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো মেনলি আমাদের পশ্চিমবঙ্গে তিনটে স্ট্রিম চুজ করা যায় মাধ্যমিকের রেজাল্টের পর, যদি সে পড়াশুনো করতে চায়। টেকনিক্যাল লাইনের কথা আমি এখানে বলছি না, যদি সে ফার্দার পড়াশুনো করতে চায় নর্মাল ওয়েতে, সে সায়েন্স বা বিজ্ঞান চুজ করতে পারে, আর্টস বা কলা বিভাগ চুজ করতে পারে, কমার্স বা বাণিজ্য বিভাগ চুজ করতে পারে। এখন কোনটা চুজ করবে? নর্মালি প্রথমে যদি সায়েন্সের কথায় আসি, একটা সাধারণ টেন্ডেন্সি থাকে যে নম্বর যদি বেশি হয় তখন তার বাবা মারা চায় যে আমার ছেলে বা মেয়ে সায়েন্স নিয়েই পড়ুক। এটা একটা নর্মাল টেন্ডেন্সি। এবং এবছর যেহেতু madhyamik পরীক্ষাটা হয়নি, মূল্যায়নটা অন্যভাবে হয়েছে, তাই বেশিরভাগই বেশি নম্বর পেয়েছে। তাই আমার মনে হয় এবার তো আরও বেশি প্রবণতা থাকবে যে সায়েন্স নিয়ে ভর্তি করিয়ে দেওয়ার। কিন্তু একটা কথা বুঝতে হবে, সেটা হলো যে সায়েন্স যে কেউ নিতে পারে, যার নম্বর আছে বা যার কম নম্বরও, সে কোনো না কোনো স্কুলে তো সায়েন্সে পেয়েই যাবে। কিন্তু সবাই কিন্তু সায়েন্সের ছাত্র হয় না। আর সায়েন্স মানেই কিন্তু শুধু ডাক্তার বা ইঞ্জিনিয়ার নয়, সায়েন্সের যে ছাত্র সে কিন্তু বিভিন্ন দিকে যেতে পারে। সায়েন্স এমন একটা সাবজেক্ট যেটা ক্রম পরিবর্তনশীল, অর্থাৎ সবসময় চেঞ্জ হচ্ছে। তাই সায়েন্স তারই নেওয়া উচিত যে সায়েন্সকে ভালোবাসে। এখন কথা উঠবে যে সায়েন্সকে ভালোবাসে কি বাসে না, সেটা কি করে সে বুঝবে? এটা বোঝার আপাতত একটাই উপায় আছে, সেটা হলো এই যে মাধ্যমিকের পরের এই যে সময়টা, এই সময়টা নিশ্চয়ই সে কোনো না কোনো টিউশনে ভর্তি হয়েছে, সে ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক এইগুলো পড়াশুনো করেছে বা এর পরে ভর্তি হবে। তো এই যে টিউশনে সে পড়বে, এক দেড় মাস যে পড়েছে বা পড়বে, এইটা খুব ভাইটাল। কারণ এই সময়টাই সে বুঝতে পারবে যে ফিজিক্সের ভেক্টর শিখে সে এক্সাইটেড হচ্ছে কিনা, কেমিস্ট্রিতে নর্মালিটি, মোলারিটি, মোলালিটি এই জিনিসগুলোতে তার উত্তেজনা বাড়ছে কিনা, বা বায়োলজিতে যখন সে নতুন কিছু একটা শিখছে তখন তার ভালো লাগছে কিনা, অঙ্কে যখন সে লগারিদম, ইন্ডিসেস, এপিজিপি করছে তখন সেই নতুন নতুন অঙ্ক সলভ করার মধ্যে দিয়ে সে খুশি খুঁজে পাচ্ছে কিনা।
যদি এর কোনোগুলোতেই সে খুশি খুঁজে না পায়, যদি তার মনে হয় যে সে বেশি নম্বর পেয়েছে বলে সায়েন্স নিয়ে পড়ছে এবং কোথাও তার কোথাও তার কষ্ট হচ্ছে এগুলো করতে, কিন্তু তাকে জোর করে করতে হচ্ছে কারণ সে সায়েন্স চুজ করে নিয়েছে, তাহলে এক্কেবারে তার সায়েন্স চুজ করা উচিত নয়। কিন্তু যার এইগুলোতে খুশি হচ্ছে, যে এই জিনিসগুলো করতে উত্তেজিত হচ্ছে, যার এগুলো করে ভালো লাগছে, তার নাম্বার যাই আসুক না কেন, সেটা চারশো হোক বা সাতশো হোক, তার অবশ্যই কোনো না কোনো স্কুল খুঁজে সায়েন্স নিয়ে ভর্তি হয়ে যাওয়া উচিত। সায়েন্স মানে শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার নয়, সায়েন্স মানে কিন্তু সে যে কোনো দিকে যেতে পারে এবং সায়েন্স একদমই আপডেটেড হয়, সব সময় চেঞ্জ হচ্ছে। তাই সায়েন্স নিয়ে যে সায়েন্সে যে খুশি হয় তার সারা জীবন খুশির অভাব হবে না। সে সারা জীবন পড়াশুনো করে যেতে পারবে, সারা জীবন কাজ করে যেতে পারবে এবং সে দাঁড়িয়ে যাবে, সেটা কোনো ব্যাপার নয়। তাই সায়েন্স যাকে এক্সাইটেড করে তারই সায়েন্স নেওয়া উচিত। নাম্বার দেখে কখনোই সায়েন্স দেওয়া উচিত নয়, কারণ পরবর্তীকালে তাকে যদি সেই আলটিমেটলি ইলেভেন টুয়েলভ সায়েন্স নিয়ে পড়ে পরবর্তীকালে যদি ব্যাংকের চাকরির জন্য বসতে হয় বা বাংলা ইংলিশ অনার্সে শিফট করে যেতে হয়, তাহলে আমার বক্তব্য হচ্ছে এই দু বছর ফালতু সায়েন্সের পিছনে টাইম ওয়েস্ট হচ্ছে এবং তার নিজের জীবনের দুটো বছর সে নষ্ট করছে। তাই আমার মনে হয় বেকার সায়েন্স চুজ করে কোনো লাভ নেই। এরপরে যে কথাটায় আসি সেটা হচ্ছে আর্টস বা কলা বিভাগ কারা চুজ করবে। এরকম বহু ছাত্রছাত্রী রয়েছে যাদের এই ডিজিটাল যুগের জমানাতেও, এই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউবের জমানাতেও যারা সাহিত্যতে একটা আলাদা উত্তেজনা পায়, যারা নতুন বইয়ের গন্ধে খুশি হয়, যারা পাতার পর পাতা রাত জেগে উপন্যাস শেষ করে ফেলে, যারা ইংলিশ নভেল পড়ে, যারা উপন্যাস পড়ে, তারা যদি চায় তারা কিন্তু আর্টস নিতে পারে। পরবর্তীকালে তারা লিটারেচার নিয়ে ভবিষ্যতে ফার্দার স্টাডিজ করতে পারে। তাই আর্টসের জন্য একটা আমার মনে হয় অবশ্যই যাদের শিল্প এবং সাহিত্যে খুব আগ্রহ তাদের আমার মনে হয়, আমার তো মনে হয় তাদেরকে আর্টস নেওয়া উচিত চোখ বন্ধ করে। আর আর একটা আমার ব্যক্তিগত অভিমত আছে, যারা সিভিল সিভিল সার্ভেন্ট হতে চান, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে যেরকম ডাব্লিউবিসিএস আছে বা ভারতবর্ষে যেরকম ইউপিএসসি রয়েছে, এই সমস্ত যে সিভিল সার্ভেন্টরা রয়েছেন, অর্থাৎ বিডিও বলুন, আইএএস বলুন, আইপিএস বলুন, আইআরএস বলুন, আইএফএস বলুন, এই যে সমস্ত পরীক্ষাগুলো হয়, এই যে সমস্ত চাকরিগুলো রয়েছে, সেই চাকরিতে যদি যেতে চায় কেউ, আমার মনে হয়, এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, তার আর্টস নিয়ে পড়া উচিত। কারণ ওই সমস্ত পরীক্ষাগুলোতে অ্যাকচুয়ালি ইতিহাস, ভূগোল, ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্স এই সাবজেক্টগুলোর উপর খুব গুরুত্ব দেওয়া হয়।
এবং এই ইলেভেন টুয়েলভে যদি তার এই সাবজেক্টগুলোই থাকে তাহলে সে অবশ্যই নির্দ্বিধায় নিঃসন্দেহে অ্যাডভান্টেজ পাবে। তাই কারুর যদি সিভিল সার্ভেন্ট হওয়ার ইচ্ছা থাকে, সে এমনিতে তো যে কোনো সাবজেক্ট নিয়েই পড়তে পারে, কিন্তু আমার ব্যক্তিগত মত মনে হয় যদি কারোর ফিউচার গোল সে ঠিক করে রাখে যে হ্যাঁ আমি ইউপিএসসির জন্য যাব, আমি ডাব্লিউবিসিএস এর জন্য যাব, তাহলে কিন্তু আমার মনে হয় তার আর্টস নিয়ে পড়া উচিত এবং political science, history, geography, economics specially এই চারটে সাবজেক্টকে চুজ করা উচিত। তো এইটা হয়ে গেল আর্টসের ব্যাপারে। শেষ আসে কমার্স বা বাণিজ্য। আমাদের পশ্চিমবঙ্গে যারা জেনারেলি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বাংলা মিডিয়ামের তথাকথিত মধ্যবিত্ত ফ্যামিলি স্টুডেন্ট, তাদের একটা নর্মাল টেন্ডেন্সি আছে, তাদের বাবা মাদের বিশেষ করে, যে কমার্সকে একটু নাক সিটকোয়, বলে যে যে কেউ কোথাও যায় না সে কমার্সে যায়। এটা সম্পূর্ণ এবং সম্পূর্ণভাবে একটা মিসকনসেপশন, ভুল ধারণা। বর্তমান যে ভবিষ্যতের যুগ, সেটা তো computer, digitalisation, start up, business, এই সমস্তরই যুগ, সেই সমস্তই আসছে। চাকরি আর কটা আছে? আর কিছুদিন আগে দিল্লির উপমুখ্যমন্ত্রী একটা কথা শুনছিলাম, খুবই ভালো লাগলো, যে সবাই যদি চাকরি চায় তাহলে চাকরি দেওয়ার লোকটা কোত্থেকে আসবে? তাই আমার মনে হয় এখন তো স্টার্ট আপ অনেক বাড়ছে, এন্টারপ্রিউনার, এই যে সমস্ত জিনিসগুলো বাড়ছে, আমার মনে হয় কমার্স is a beautiful জায়গা যেখানে অ্যাকচুয়ালি তার এই সমস্ত কিছুতে মাস্টার হতে পারে। যদি কারোর একটা কম্পিউটার থাকে, তার সাথে ইকোনমিক্স থাকে, তার সাথে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন থাকে, এই যে সমস্ত সাবজেক্টগুলো, এবং তার সাথে অ্যাকাউন্টেন্সি থাকে, সে কিন্তু ভবিষ্যতে যে সে নিজের স্টার্ট আপ শুরু করবে বা বিজনেস শুরু করবে বা যাই শুরু করুক না কেন, তার অ্যাডভান্টেজ কিন্তু বাকিদের থেকে অনেক বেশি থাকবে। তাই আমার মনে হয় বর্তমান যুগে কমার্সের একটা খুব গুরুত্বপূর্ণ রোল আছে। তাই কমার্স চুজ না করার আগে আমার মনে হয় দুটো বার ভাবা দরকার যে কেন কমার্স চুজ করব না, কারণ কমার্স অ্যাকচুয়ালি তাকে ভালো জায়গায় পৌঁছতে পারবে যদি তার স্টার্ট আপ এই সমস্ত জায়গায় যাওয়ার ইচ্ছা আছে। এবং অনেকেরই জীবনে ইচ্ছা থাকে যে ব্যাংকে চাকরি করব, নটা দশটা পাঁচটার চাকরি করবো, যদিও দশটা পাঁচটার চাকরি হয় না ব্যাংকে, তার থেকে অনেক বেশি সময় ধরে হয়, কিন্তু যাদের এরকম ধারণা রয়েছে তারাও আমার মনে হয় কমার্স নিয়ে পড়তে পারেন, কারণ কম্পিউটার অ্যাপ্লিকেশন, অ্যাকাউন্টেন্সি, এই সমস্ত যে জিনিসগুলো তাকে অ্যাকচুয়ালি ওই হিসেব নিকাশে অনেক বেশি স্ট্রং বানাবে। সবশেষে বলি যে নম্বর দেখে কোনোটাই করা উচিত নয়, সায়েন্স, আর্টস বা কমার্স কোনোটাই নম্বর দেখে করা উচিত নয়। সবটাই করা উচিত ফিউচারের কথা ভেবে বা ভবিষ্যতে কোন জায়গাটায় যাচ্ছি সেটার কথা ভেবে। কারুর বেশি নম্বর আছে সে সায়েন্স নিয়ে নিচ্ছে, হয়তো সে ইঞ্জিনিয়ারিংয়ে চান্সও পেয়ে যাবে, পলিটেকনিক পড়ে নেবে, ডাক্তারিতে চলে যাবে, কিন্তু যদি সে একজন বিজ্ঞানের ছাত্র না হয়, যদি বিজ্ঞান তাকে চুজ না করে, তাহলে সারাটা লাইফ তাকে স্ট্রাগল করতে হবে এবং সে কোনো দিন খুশি হতে পারবে না।
তাই সব সময় স্ট্রিম চুজ করা উচিত যেটা সে ভবিষ্যতে যেখানে দেখতে চায় নিজেকে, সেইটা ভেবে তার স্ট্রিম চুজ করা উচিত। এবং যে কোনো স্ট্রিমে যে কোনো কিছুতে সাকসেসফুল হওয়াটা তার উপর নির্ভর করছে। যদি তার ইচ্ছে শক্তি অনেক বেশি হয়, তার সঙ্গে যদি সে পরিশ্রম করে, তাহলে সে বাংলা অনার্স নিয়ে পড়ুক আর ডাক্তারি পড়ুক, সে একই রকম সফল হবে। কারণ সফল হওয়া মানে শুধু নম্বর নয়, সফল হওয়া মানে সামাজিকভাবে সফল, অর্থনৈতিকভাবে সফল, পুরো একটা মানুষ হিসাবে সফল হওয়া। এবং সেটা যে কোনো স্ট্রিমে যে কোনো মানুষই, যে কোনো ছাত্রছাত্রী করতে পারে। কিন্তু তার জন্য যেটা খুব গুরুত্বপূর্ণ, এই দু বছর কি একটা গুরুত্বপূর্ণ ডিরেকশান দেওয়ার। কারণ না হলে যদি ভুল ভালো দেয় তাহলেও হয়তো অসুবিধা হবে না, কিন্তু দুটো বছর জীবন থেকে নষ্ট হয়ে যাবে। আমি চাই না সেটা কারুর হোক, সেই জন্য এই ভিডিও বানানো। যদি ভালো থেকে ভালো লেগে থাকে এই ভিডিও, তাহলে অবশ্যই ডক্টর লুজারকে ফলো করতে ভুলো না এবং ইউটিউবে doctor loser চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমাকে ইনস্টাগ্রামেও ফলো করে রাখতে পারো, ওখানেও মেসেজ করতে পারো, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। সমস্ত সবসময় সমস্ত উত্তর দেওয়া হয় না, তবে চেষ্টা করি। ধন্যবাদ, ভালো থেকো।